তোমাদের কার কার গ্রামের ভিডিও দেখতে বেশি ভালো লাগে? আমার যেমন গ্রামে থাকতেও ভালো লাগে, আমার তেমন গ্রামের ভিডিওগুলো, প্রকৃতির ভিডিওগুলো করতে আরও বেশি ভালো লাগে জানো। তো আজকে চলে গেছিলাম আমাদেরই এখানের একটা জমিতে, যেখানে অনেক তেঁতুল হয়েছিল জানো। তোমাদের কার কার গ্রামের ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু বলো। আর জানো, শহরের মানুষরাও কিন্তু গ্রামকে অনেক ভালোবাসে। আমাদের একটা ভুল ধারণা থাকে যে গ্রামের শহরের মানুষরা বোধহয় গ্রামের মানুষদের মানুষদেরকে পছন্দ করে না কিংবা ভালোবাসে না। এটা একদম ভুল কথা, কারণ তারাও কিন্তু গ্রামের এই প্রকৃতিকে খুব ভালোবাসে। আমিও কিন্তু সারাটা দিন বাড়িতে থাকি এবং ঘরের মধ্যে থাকি, কিন্তু মাঝে মধ্যে একটুখানি এরকম জায়গায় আসতে আমার প্রচণ্ড ভালো লাগে। এই স্নিগ্ধ বাতাস, এরকম খোলা আকাশে নিঃশ্বাস নেওয়া সত্যি অনেকটা ভালো জানো, শরীরের পক্ষেও ভালো, মাঝে মধ্যে একটু ঘোরাও শরীরের পক্ষে ভালো। তো চলো আজকে কি কি সবজি নেব তোমাদেরকে দেখাবো। আজকে মাঠ থেকে তুলে নেব টমেটো, তারপরে লঙ্কা, ভেন্ডি, আর আছে চিকু, যাকে বলি আমরা বাংলায় সবেদা। যারা গ্রামে থেকে চাষবাস করে তাদেরকে আমার কোটি কোটি প্রণাম, কারণ তাদের জন্য আমরা কিংবা যারা শহরে থাকে তারা কিন্তু এই যে এত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি খেতে পারে। কারণ কি, এই যে তারা কতটা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু এই সবজিগুলোকে চাষ করতে হয়। আর হয়তোবা যারা শহরে থাকে তারা এরকম গাছ থেকে তুলে খেতে পারছে না, আর আমাদের সেই সৌভাগ্যটা হয়েছে যে আমরা সেই মা এইগুলো কিন্তু একদম ঘরে খাওয়ার জন্য লাগানো হয়েছে, তাই এখন একদম লাস্ট পজিশন, মানে যেগুলো প্রথমে হয়েছিল সেগুলো বিক্রি করা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে ঘরের খাওয়ার জন্য।
মামি কি করছো তুমি এখন? কোনটা কোথায়? কোনটা?
এগুলো এখন আমি লঙ্কা তুলে নেব। আর ওপাশে ভেন্ডি আছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমি কিন্তু যখন ভেন্ডির দানাগুলো লাগানো হয়েছিল আমি কিন্তু এসছিলাম, তখন আমিও কিন্তু কটা লাগিয়ে গেছিলাম। আর এই নিজের হাতে হয়তোবা সব আমি করিনি, শুধু একটুখানি করেছিলাম, কিন্তু তবুও যে আমার হাতের একটা গাছ হয়েছে, আমি গাছকে জন্ম দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, আমার অনেক ভালো লাগে। তোমরা হয়তো আমার এই ভিডিওগুলো দেখে কেউ কেউ হাসবে যে কি সমস্ত ভিডিও করে, কি সব বলে, কিন্তু বিশ্বাস করো আমার প্রকৃতিকে আমি ভীষণভাবে ভালোবাসি। আর যেদিন থেকে আমি হয়তো বুঝ মানে আমি হয়তো আগে বুঝিনি যে আমি কতটা ভালোবাসি প্রকৃতিকে বা একটা গাছকে, কিন্তু আমি যখন মহারাষ্ট্রে একা থাকা শুরু করলাম তখন বুঝি যে প্রকৃতি কতটা সুন্দর হয় এবং ভালোবাসা যায় তাকে। আর আমি এবার এখান থেকে তুলে নেব কিছু শুকনো ভেন্ডি, যার মধ্যে অনেক কালো কালো দানা হয়ে গেছে, যে দানাগুলো আমার বাড়িতে গিয়ে আমি লাগাতেও পারবো জানো। এগুলো আমি বাড়িতে নিয়ে যাব, আর এখনই লাগাবো না, এটা আমাকে এখানের ভাবি বলল যে এক মাস পরে লাগাবে, তাহলে দেখবে গাছটা হবে। তো আমি এক মাস বাড়িতে গিয়ে রেখে দেবো এবং তারপর আমি বাড়িতে লাগিয়ে দেবো। আর বাড়িতে যদি হয়, দেখো এমন এক এক সময় হয় না যে বাড়িতে কোনো একটা সবজি নেই, এবার হুট করে তো আর বাজারে চলে যাওয়া যায় না, বাড়িতে যদি একটা টাটকা সবজি থাকে সেটা কিন্তু একটা দুটো হলেও কিন্তু বাড়িতে রান্না করা যায়, কি বলো?
এবার তোমাদেরকে আমি ডিটেলস বলি যে এটা কাদের জমি আর আমরা কেনই বা এখানে নিজেদের মতন থাকি, নিজেদের মতন এসে সব সবজি টবজি তুলতে পারি। কারণ কি, এটা হচ্ছে আমরা যেই বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মালিকের। হুম, তারা তাদের অনেক জমি আছে, আর আমাকে কিন্তু মাঝে মধ্যেই তারা ডাকে, যেন বলে কি এই সবজি হয়েছে চলো ভিডিও করবে। তারপর যদি কোনো কিছু এমন কিছু ধরো কার্যক্রম থাকে তো বলে যে ভিডিও করবে চলো, জানে আমি প্রচণ্ড ভালোবাসি এখানে, তাই জন্য আমাকে ডাকে। তো সেই জন্যই আমাদের আশা। আমিও বলেছিলাম কদিন ধরে যে যাবো যাবো, ওরা বলেছিল যে তুমি লাগিয়েছিলে সেই ভেন্ডি গাছগুলো হয়েছে, ভেন্ডি হয়েছে, তাই আমি ভাবলাম চলো এখন জল নেই, দেখেছো এই যে এখানে দেখো জল হয়েছে, কারণ মহারাষ্ট্রে কদিন ভীষণ বৃষ্টি হয়েছে। আর এই ভিডিওটা হয়তোবা তোমরা এখন দেখতে পাচ্ছ, কিন্তু এই ভিডিওটা প্রায় দু মাস আগেকার ভিডিও, আর তখন ভীষণই বৃষ্টি হচ্ছিল জানো, সেটা কলকাতায়ও হচ্ছিল, কলকাতায় তো ভীষণ খাবার খারাপ অবস্থা হয়ে গেছিল, আর আমাদের মহারাষ্ট্রেও। তো সেই জন্য আমারও আর এখানে আসা হয়নি। আর এখন দেখো এরা হচ্ছে সোয়াবিন হয়েছে, এই যে দেখো এটা হচ্ছে সোয়াবিন, আমরা যেই সোয়াবিন তেল খাই বা অয়েল খাই সেই সোয়াবিনটাই এখানে কিন্তু চাষ করা হয়। এখন এই সয়াবিন গাছগুলো নিয়ে যাবে তুলে, তারপর এর অনেক কিছু প্রসেসিং আছে, সেগুলো করার পর কিন্তু এরা মেশিনে নিয়ে যাবে এই সয়াবিন দানাটাকে। সেই তেলটা পিসাই হয়ে কিন্তু আমাদের যেই সয়াবিন তেলটা আমরা খাই সেটাই বেরোবে। তো এটাই তোমরা দেখতে পারলে। আমি তো কখনোই জানতাম না যে সয়াবিন তেল কি করে হয়, তবে শুধু মানে ছবি আঁকা দেখেছিলাম প্যাকেটের ওপর যে ঠিক এমন দানা হয়, কিন্তু এটা নিজের চোখে দেখেছি যখন আমি মহারাষ্ট্রে আসলাম, তারপরে যে সয়াবিন দানা থেকে তেল হয়, আর সেই সয়াবিন চাষটা কিন্তু এখানে হয়। আরও হয়তো বিভিন্ন রাজ্য হতে পারে, কিন্তু এখানে প্রচুর বেশি চাষ করা হয় এই সয়াবিন। আর এই দুর্গাপুজোর সময় কিন্তু এটা তোলা হয়, তার মানে আরও দু তিন মাস আগে থেকে নিশ্চয়ই এরা এই সয়াবিনের গাছটা লাগায়, মানে গাছ লাগায় না, দানা দানা দেয়, মানে বীজ দেয়, সেখান থেকে চারা হয়। আর এই যে তারপরে এই যে শেষ পজিশন হচ্ছে এখন। আর তারপর দেখো চলে এসেছি আমাদের যেই বড় একটা এখানে তেঁতুল গাছ আছে দুটো, তো ভীষণ মানে তেঁতুল হয়। আমি তো যখন পাকে তখনও কিন্তু আসি, সেই পাকা তেঁতুলগুলো আমি নিয়ে যাই, এভাবেই থাকে এখানে। তো আগের বারও আমি বাড়িতে নিয়ে গেছিলাম অনেক তেঁতুল জানো, আর এবারও কিন্তু আমি নেব, সবে এখন কাঁচা কাঁচা, তো কাঁচা তেঁতুল নিয়ে যাব বাড়িতে মাখা খাওয়ার জন্য। তো আজকের বিকালটা আমার ঠিক এমন কাটলো। তো তোমাদের কেমন লেগেছে আমার এই গ্রাম্য ভিডিওটা অবশ্যই কিন্তু বলো। আমার এই গাছে তেঁতুল ছেঁড়া, গাছ থেকে এই যে যে সয়াবিন তেল হয় কোথা থেকে সেগুলো দেখালাম, তারপর চিক্কু যেটা হচ্ছে সবেদা, অবশ্যই জানিও। চলো কথা হবে আরও।